আজকে বানাবো ঝাল ঝাল দুটো ভর্তা, একটা লাল মরিচের চাটনি আর একটা হবে আলুর ভর্তা। এ দেখো এখানে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি। তারপরে এখানে দেখো এই যে লাল মরিচ ভেজে নিয়ে আসছি। তারপরে এই যে এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, ছিলে নিয়েছি। এখন চলো তাহলে ভর্তাটা বানিয়ে ফেলি।
দুইটা।
তো আমি এখন পেঁয়াজের সাথে লবণ দেব।
না, দুইটা বন্ধু।
তো এই যে দেখো মরিচগুলো আমি বটু ফেলে নিয়েছি।
হুম হুম হুম।
এখন এই পেঁয়াজের সাথে সবগুলা মেখে নেব। এরকম একটা ভর্তা যদি হয় গরম ভাতের সাথে দুপুরে, সেই মজা।
হ্যাঁ। হুম হুম।
তো এই যে দেখো আমি ভালো করে এখন পেঁয়াজের সাথে মেখে নেব। এই ভর্তাটা আসলে অনেক ভালো লাগে খেতে। যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমার ধনিয়া পাতাটা নাই সেজন্য দিতে পারতেছি না। এখন সরিষার তেল দিয়ে দিব। এখন সরিষার তেল দিয়ে দিলাম। হয়েছে হয়েছে দিয়ে এখন মেখে নেব। দেখো কতটা লোভনীয় হয়েছে। ওফ, এখন ভাতের সাথে এটা খেতে সেই মজা। যারা ঝাল প্রিয় তারা অবশ্যই এটা খুবই পছন্দনীয়। তা আমার খুব ঝাল পছন্দ, এটা আমি মাঝে মাঝে বানিয়ে খাই, খুবই ভালো লাগে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমি এখান থেকে অর্ধেক তুলে নিয়েছি আর অর্ধেক রাখছি যে আলু দিয়ে মাখাবো এগুলা। একটা দিয়ে দুটো হয়ে গেল। বলে না এক গুলিতে দুই পাখি শিকার, সেরকমই একটা কিছু। তো এই দেখো এখন আলুটাকে ভালো করে মেখে নিব। আলু ভর্তা হলে তার কিছু লাগে না, কারণ পাতলা ডাল, আলুর ভর্তা আর এরকম একটা মরিচের চাটনি হলে দুপুরটা আসলে জমে যায়। খুবই মজা, খুবই মজা। দেখো আমার আলু ভর্তাটা হয়ে গেছে, মাখা হয়ে গেছে। দেখো আলু ভর্তাটা হয়ে গেছে লাল লাল মরিচ দিয়ে, খুবই মজা।
না।
তোমরা যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।